তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তো অনেক দিন বাদে ভিডিওটা শুরু করছি হচ্ছে আমার কলকাতার মানে সোসাইটির জিম থেকে। অনেক দিন বাদে এলাম। এর আগে তোমাদেরকে সকালবেলা যখনই ভিডিও দেখিয়েছি তখন দেখিয়েছিলাম পুনের যে সোসাইটি, সেখানে আইদার জগিং করছি বা ওখানে যে বাগানটা ছিল সেখানে হাঁটাচলা করছিলাম বা কিছু ফ্রি এক্সারসাইজ করছিলাম। তো অনেক দিন বাদে আমাদের কলকাতা বাদে প্রায় এক বছরের ওপরে আর কি, তো সেখান থেকে ভিডিওটা শুরু করছি। তো তোমরা আগের ভিডিও দেখেছো আমরা কলকাতায় এসে গেছি। তো আবার কলকাতা থেকে আমরা চলে যাব, হয়তো এখানে খুব বেশি হলে এক সপ্তাহ থাকবো, তারপরে চলে যাব। কিন্তু কোথায় চলে যাব সেটা এখন রিভিল করছি না, সেটা দেখতে থাকো, পুরো ফ্যামিলির সাথেই চলে যাব। আর একটা কথা বলে রাখি, এই সমস্ত কিছু আনন্দের মধ্যেই না একটা ছোট্ট দুঃখের খবর, সেটা যেদিনকে আমরা কলকাতায় এসেছি সেদিনকেই না আমার শ্বশুরমশাই হসপিটালে ভর্তি হয়েছে। তো যাই হোক, এগুলো হচ্ছে পার্ট অফ লাইফ। ভগবানের কাছে কামনা করবো যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আর আজকে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আজকে শুভ রথযাত্রা। তো তোমাদেরকে সকলকে জানাই জয় জগন্নাথ এবং রথযাত্রার আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা এখন দেখো আমি আর রিঙ্কি মিলে যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরমশাইকে দেখতে। তোমাদেরকে বললাম যে ওনাকে কালকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। অ্যাডমিট মানে সেরকম কিছুই না, মানে অ্যাডমিট করতে হয়েছে, ডাক্তার বললো একটুখানি অবজারভেশনে রাখা দরকার, কারণ হচ্ছে জ্বরটা না সাডেনলি এসেছিলো এবং কী কারণে এসেছিলো তার জন্য না একটুখানি ইমব্যালেন্স হয়ে গেছিলো, কথাবার্তাগুলো জড়িয়ে যাচ্ছিলো। তো সেহেতু ডাক্তার বললো জাস্ট তিন চার দিন একটু রাখো, রেখে একটুখানি ক্লিনিক্যাল ইনভেস্টিগেশনগুলো করে নিই। তো আমরাও রাজি হয়ে গেলাম, বললাম না কোনো রিস্ক নিয়ে দরকার নেই, করে নাও। তো যাই হোক, উপরওয়ালা সাথে আছে জগন্নাথ দেব। তো আমরাও খুব ভালো টাইমে এসছি, এসে সেই জন্য ওনাকে হসপিটালে অ্যাডমিট করে দিলাম। আর এই জায়গাটা না, এটা হচ্ছে শখের বাজারে যে একটা বড় পুজো হয় না, সেই পুজো, মানে আমি নামটা বরিশা ক্লাব না কি পুজো, সেই পুজোর দুর্গা পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, সেটাই আমি তোমাদের সামনে একটু তুলে ধরলাম।
তোমাকে একটা জিনিস দেখাই, দেখো আমার শাশুড়ি ওই বাড়ি থেকে নিয়ে এসছে।
ডিমটা ভাজতে হবে। ধরা মাছ, নিজের হাতে মায়ের ধরা।
এটা হচ্ছে মাছ, মানে আমার শাশুড়ি মা নিজেই ধরেছে মাছগুলো, দেখতে পাচ্ছ, ধরে কেটে নিয়ে এসছে। এটা কি মাছের ডিম নাকি?
হ্যাঁ,
এই মাছগুলো ধরে নিয়ে এসছে। এটা হচ্ছে তোমার আমার ওনারা যে সোসাইটিতে থাকে আর কি, সেখানে একটা পুকুর, সেখান থেকে ধরেছে। কি সুন্দর সাইজগুলো দেখো, খুব ফ্রেশ, তোমরা দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ। দেখো কি মাছ গো এগুলো? এগুলো পোনা মাছ ছোট। তো এখন দেখো তোমাদের এই এটা হচ্ছে মাছের ডিমের বড়া, আর একটা হচ্ছে বাবারে কত মাছের ডিমের বড়া।
জন্যই এখন মনটা খারাপ করে রে, সত্যি সত্যি ওর জন্য মানে সব থেকে বেশি মন খারাপ করে। হ্যাঁ,
আর এই হচ্ছে দেখো যে মাছটা আবার শাশুড়ি মা নিয়ে এসছে, সেটারই এখন জাস্ট ভাজা হলো, এটারই এখন ঝোল হবে।
কোথায় ওম কোথায়?
হ্যাঁ, পুকুরে ধরা বলেছি এটা।
হ্যাঁ, ওটা বলে দিয়েছে ভিডিওতে, আমার মাই ধরে।
এই যে আমার শাশুড়ি মা, এই দেখো নিজেই রান্না করছে।
হ্যাঁ বাবা, জামা আসছি বাবা, আর কিছুক্ষণ বাদেই আসছি।
মনটা একটু খারাপ, কিন্তু হচ্ছে যেহেতু শ্বশুরমশাই তোমাদেরকে বললাম আর কি একটু হসপিটালে ভর্তি আর কি, তো এটা আমাদের যে শ্বশুর শাশুড়ি যে ইয়েতে থাকে, কি বলে কমপ্লেক্সে থাকে, সেখানকার থেকেই পুকুর থেকেই ধরা। কবে ধরেছিল এটা? কালকে, পরশু দিন।
পরশু। হ্যাঁ,
আর দেখো জাস্ট ডিমগুলো দেখো, দারুণ দারুণ।
দেখো আমরা দুপুরবেলা খাওয়া নিয়ে বসে পড়েছি। এই যে রাইস, এটা হচ্ছে মাছের ডিমের বড়া দেখালাম, এটা হচ্ছে প্লেন ডাল, আর এটা আছে মাছের একদম না ওটা খাবো না, আলু ভাজা খাবো না। এটা হচ্ছে মাছের একটা ঝোল করেছে, আর এখানে একটু পেঁয়াজ লঙ্কা আর নিয়ে নিয়েছি। তো চলো চটপট খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের সোসাইটির সুইমিং পুল। এটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে এখন দেখো জল টল ভরছে। আর এরপরেই আমি, মা আর আমার শাশুড়ি মা বেরিয়ে চললাম হচ্ছে শ্বশুরমশাইকে দেখতে হসপিটালের উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, জগন্নাথ দেবকে না আদর করে কোলে দোল খোলাতে খোলাতে নিয়ে যাচ্ছে, যেহেতু আজকে রথযাত্রা।
আদর করাতে করাতে নিয়ে যাচ্ছে, দেখেছিস? হ্যাঁ,
দেখে মনটা প্রাণটা এতটাই ভরে গেল না সত্যি, মানে জগন্নাথ দেব জয় জগন্নাথ দেব, সত্যি দারুণ লাগলো।
এ করাতে করাতে দোল খাওয়াতে খাওয়াতে নিয়ে যাচ্ছে, দেখেছো?
আর এটা দেখো বিকালবেলা আমরা ওইখান থেকেই একজনের বাড়িতে জগন্নাথ দেবের পুজোর নেমন্তন্ন ছিল, তখন যেহেতু আমাদের কাছে গাড়ি নেই, ওলা উবের করে যেতে হচ্ছে। যেতে গিয়ে দেখাচ্ছি বিভিন্ন জায়গায় রথের মেলা বসেছে। তো অনেক দিন বাদে এইসব দেখে না সত্যি মনটা প্রাণটা এতটাই ভরে গেল। আর বলতে বলতে আমরা যাদের বাড়িতে রথের মানে পুজোর নেমন্তন্ন ছিল সেখানে চলে এসেছি, ফার্স্ট ফ্লোরে ছিল। এটা হচ্ছে না আমার মিসেসের এক কাকার বাড়ি, ঠিক আছে, সে হচ্ছে আমার আবার অফিস কলিগও। তো এত সুন্দর লাগলো আর এত সুন্দর ডেকোরেশন করেছে, তোমরা যখন ঘরের ভেতরটায় ঢুকবে তখন জাস্ট দেখাই দেখো, মানে অসাধারণ। এই হচ্ছে জগন্নাথ দেব, ঠিক আছে। আর জায়গাটা এত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করেছে, তোমাদেরকে কি বলবো আর বন্ধুরা, মানে মন প্রাণ ভরে গেল। এই হচ্ছে দুজনে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি পরে, আর এই হচ্ছে আমার, আমি দাদা ডাকি আর বৌদি ডাকি, কিন্তু সম্পর্কে আমার মিসেসের কাকু কাকিমা, ঠিক আছে। আর বাড়িটা তো অত্যধিক সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর ডেকোরেশন। তো এখন চলে এলাম ওদেরই ফ্ল্যাটের ছাদে, যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে। খুব সুন্দর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছে, লুচি, তারপর কাশ্মীরি আলুর দম, ছোলার ডাল, বাসন্তী পোলাও, ধোকার ডালনা, খুব দারুণ। কোনো দেখতে পাচ্ছ বসার অ্যারেঞ্জমেন্ট, কিন্তু আমরা সবার আগে বসে গেছি যেহেতু আর কেউ ছিল না। আমাদের আবার ওইখান থেকে না একটা জায়গায় আসতে হবে, মানে আমার ছোটো মামার বাড়িতে, ভাইয়ের বাড়িতে আসতে হবে। তো একে একে সমস্ত খাবার পাতে পড়ে গেছে। আর মেয়ে তো প্রচণ্ড মানে একদম এক্সাইটেড আর কি খাওয়ার জন্য। তো অনেক দিন বাদে এরকম খাবার পেয়ে না মন প্রাণ ভরে গেল। লাস্টে যেটা দিয়েছিল না দই কাম ফিরনি টাইপের একটা মিষ্টি, খুব সুন্দর। এরপরেই আমরা চলে এলাম হচ্ছে আমাদের ওই ভাইয়ের বাড়িতে যাবো বলছিলাম, সেখানে ওর হচ্ছে বকুলতলা গ্রিনফিল্ড সিটিতে ওদের ফ্ল্যাট। তো ওই আমাকে মানে আমি অটো করে এলাম, তারপরে ওর গাড়ি করে ওর ফ্ল্যাটে নিয়ে এলো। নিয়ে এসে একে, এই ভাইকে, এই ভাইয়ের মিসেসকে, আমার মামি, তারপর বাচ্চাটাকে তোমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছো। তো দেখতে পাচ্ছ তো এই হচ্ছে বিচ্ছু, খুব দুষ্টু কিন্তু খুব মিষ্টি।
একটু আয় জেঠুর কাছে একটা কথা শুনে যা।
আর ও না এই বাড়িতে নতুন শিফট করেছে, তাই নতুন সমস্ত কিছু মানে ইন্টেরিয়ারের কাজ করেছে। আর দেখো আমাদের খেতে দিয়েছে, আর আরেকজন উঠে কীরকম লাফালাফি করছে দেখো, খাওয়ার টেবিলে বসে হাততালি দিচ্ছে আর লাফালাফি করছে। তো যাই হোক, সমস্ত কিছু দুঃখের মধ্যেও সন্ধ্যেটা ভালোই কাটলো, কিন্তু তার মধ্যে না একটা চাপা দুঃখ বেদনা যাই বলো কেন সেটা কাজ করছে, কারণ যেহেতু শ্বশুরমশাই এখন হসপিটালে অ্যাডমিট।
এদিকে তাকা একটু, জেঠুর দিকে তাকা, এদিকে তাকা জেঠুর দিকে।
তো কিন্তু কিছু করার নেই বন্ধুরা, এটাই হচ্ছে লাইফ, এটাই হচ্ছে জীবন। তার মধ্যেই মানে দুঃখ, শত দুঃখের মধ্যেও তোমাকে সমস্ত কিছু নিয়েই চলতে হবে, হাসিও থাকতে হবে, মজাও করতে হবে।
কি খাচ্ছিস? হ্যাঁ,
তো দেখা যাক, এই হচ্ছে আমার শাশুড়ি মা।
সবাই আনন্দ করছে কিন্তু মনের মধ্যে। তো এইটা হচ্ছে আমরা এখন ওদের বাড়ি থেকে চলে আসছি, অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। আর আমাকে আমার ভাই না বলেছে যে চলো আমার কাছে যেহেতু গাড়ি নেই তোমাকে আমরাই ছেড়ে দেবো। আর ওপর থেকে নিচে নেমে এলাম, আর ওর ভাইয়ের ছেলে মানে হচ্ছে আমার ভাইপো, সেও দুষ্টুমি করছে। তো ফাইনালি আজকে সন্ধ্যেটা খুব সুন্দরই কাটলো। তো আজকে ভিডিওটা বড় করছি না বন্ধুরা, এখানেই এন্ড করছি। আর যেরকম বলে থাকি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।